সাতক্ষীরা শ্যামনগর উপজেলার ১০ নং আটুলিয়া ইউনিয়নের নওয়াবেকি বাজারে কয়েক কোটি টাকা মূল্যের সরকারি জমি দখল করে সেখানে মার্কেট নির্মাণ করছে চেয়ারম্যান আবু সালেহ বাবু। স্থানীয় ব্যবসায়ীরা জানান, আটুলিয়া ইউনিয়নের নওয়াবেকি হাটবাজারে পেরিফেরিভুক্ত সম্পত্তি ক্ষুদ্র ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণভাবে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। এ সময় কয়েকজন ব্যবসায়ীরা বলেন,
১০ নম্বর আটুলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবু সালেহ নওয়াবেকি বাজারে সরকারি সম্পত্তিতে অবৈধভাবে ঘর নির্মাণ করছে। ইতিপূর্বেই আওয়ামী লীগের এমপির সহযোগিতায় তারাতেই ঘর নির্মাণ করছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এখানে ঘর দরজা করছে। আমরা সরকারের কাছ থেকে আন্দিলা লাইসেন্স প্রাপ্ত হয়ে চেয়ারম্যানকে অবহিত করি। তিনি এই সরকারের এই কাগজপত্র ভিক্ষা করে সেখানে ঘর নির্মাণ করছে।
পেরিফেরিটা মুক্ত করার জন্য ডিসি স্যার না করতেছে, এসিলেন স্যারও না করতেছে। পরবর্তীতে নায়েব সাহেব আবার কীভাবে সে লোক ডিসি এডিসি টিউনু স্যারের ওভারটেক করিয়ে এ আবার নায়েব চেয়ারম্যানের পক্ষে লিখলো। চেয়ারম্যান সম্পূর্ণ অবৈধভাবে ওখানে ঘর করতেছে।
আমি একজন ব্যবসাদার, আমি সরকারের কাছ থেকে একটা জায়গা বরাদ্দ নেই। এই জায়গায় চেয়ারম্যান সাহেব, বিগত আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব, উনি নিজের ক্ষমতায় সেই জায়গা দখল করে।
বিল্ডিং হচ্ছে অবৈধ জায়গায়। সরকার বারবার নিষেধ করা সত্ত্বেও, এসিলেন্ট ডিসি নিষেধ করা সত্ত্বেও সেখানে ঘর করে যাচ্ছে। আগে ভিট পর্যন্ত ছিল, এখন ঘর ছাদ দেওয়ার ব্যবস্থা হয়েছে।
ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের সহযোগিতায় চেয়ারম্যান সরকারি আইন অমান্য করে অবৈধভাবে এই দোকানঘর নির্মাণ করছেন। এ বিষয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন,
নবেকি বাজারে পেরিফেরিভুক্ত সরকারি সম্পত্তিতে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাজ শুরু করলে আমরা বাধা দিই। উনি ওনার নিজস্ব সম্পত্তি, দলিলের সম্পত্তি বলে দাবি করেন। জেলা প্রশাসক বরাবরে আবেদন করেন অবমুক্তির জন্য, ফরওয়ার্ড করে পাঠিয়ে দিয়েছি এবং কাজ বন্ধ আছে।
স্থানীয় একাধিক ব্যবসায়ীদের অভিযোগ, চেয়ারম্যান প্রতিটি দোকানঘর বাবদ অবৈধভাবে ৩ লক্ষ করে টাকা নিচ্ছে। এ বিষয়ে আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু সালেহ বাবু বলেন,
বলি পরিষদের জায়গা, রেকর্ডীয় জায়গা, রেকর্ড আছে, সেই অনুযায়ী খাজনাও দিয়েছি আমরা, সেই অনুযায়ী আমাদের কাজকাম চলতেছে। এইখানে আমরা পেরিফেরিভুক্ত কবে হয়েছে এটা আমরা নিজেও জানি না। এটা নিজস্ব টাকায় তৈরি হচ্ছে, কয়েকজন দুই একজনের আর্থিক অবস্থায় লটারির মাধ্যমে দোকানগুলো বরাদ্দ করবো। এগুলো সব পরিষদের আন্ডারে থাকবে। পরিষদের উন্নয়নের জন্য এই কাজগুলো, টাকাগুলো ব্যবহার করা হবে।
সরকারি আইন অমান্য করে চেয়ারম্যান কিসের জোরে সেখানে নিজস্ব মার্কেট নির্মাণ করছেন, জানতে চায় সচেতন মহল। Mohammad Mamun Hossain, news 21, Satkhira.